আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। তো আজকে ছোট একটা চিংড়ি মাছের চপ বানানোর রেসিপি নিয়ে চলে এলাম, যেটা একদম ছোট চিংড়ি। এটা কিন্তু শুটকি না, এটা হচ্ছে যে ছোট চিংড়ি মাছ যেটা পাওয়া যায়, সেটাকে আমি হলুদ লবণ দিয়ে একটু গরম মানে পানিটা বের হয়েছে ছেঁকে রোদে শুকাইনি ঠিক, ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। তো যাই হোক, সে চিংড়ি মাছ দিয়ে আজকে বড়া বানাবো আর বাঁধাকপি দিয়ে। তো এখানে কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, আদা কুচি, এগুলো হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর একটু সামান্য বাঁধাকপি দিচ্ছি, যে বাঁধাকপিটা দিলে একটু সবজিটা অ্যাড হলো, বাচ্চাদের সবজিটা খাওয়ানো হলো। আর যাই হোক, এটা আমার মাখানো শেষ প্রায়। আর হচ্ছে যে এই যে ছোটো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে আরও ভালো করে মাখিয়ে নেব। এটা যেহেতু একদম ঘুনসো চিংড়ি, আপনারা দেখলে বুঝতে পারবেন, একদম ছোট, তো খুব মজা লাগে। আর এখানে আমি চালের গুঁড়া ছিল আর konflower, চালের গুঁড়ার কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম যেন ক্রিসপি ভাবটা আসে। আর এই তো এখন আমার মাখানো প্রায় শেষ। আর আপনারা চাইলে বেসনও অ্যাড করতে পারেন, বেসনটা দিলে আরও বেশি ভালো লাগবে। তো আমি আমার ঘরে চাউলের গুঁড়া ছিল আর konflower ছিল, ওইটা দিয়েই আমি মিক্স করে নিচ্ছি। তো যাই হোক, আমার এখানে ভালোভাবে মেখে নিয়েছি। এখন বাইন্ডিংয়ের বোঝা যাচ্ছে যে সেটা সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে। এখন আমি রেখে দেবো চপ আকারে আমি করে নিয়েছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে এটা ভেজে নেব নি। ভেজে নিয়ে একটা দারুণ রেসিপি, আপনারা গরম ভাত দিয়ে, এমনি মুড়ি দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না। আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, আর একটু চ্যাপটা করে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের পেঁয়াজও বলতে পারেন আর কি, যে যেটাই নাম দেন। তো যাই হোক, আমার এটা ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে আমি ভেজে নেব লাল লাল করে। আর বেশি গরম তেলে দিলে হয় কি পুড়ে যায়, ওই জন্য একটু মানে আঙ্গুল সহ্য করতে পারেন এরকমভাবে তেলের উপরে দিবেন, জিনিসটা ভালো হয়। তো যাই হোক, এখানে আমার এপিট হয়ে গেছে এক পিঠ। আর এই যে প্রায় আমার ভাজা সব শেষ। আর এই যে সস দিয়ে, টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন, দারুণ মজাদার ইয়ামি স্বাদের চিংড়ি মাছের বড়া। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।